আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি এনে খারাইলাম আর লগে লগে পড়লো ট্রাকটা। তো ট্রাক যাইকো, আমিও ট্রাকের পাশাপাশি যাই। তো আজকে আর ভিডিও আরম্ভ করতেছে আমি একটা কথা দিয়ে। সেই কথা হলো যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটা বস্তু চলতেছে, একটা বস্তু মানে ট্রেন্ডি বিলে কোন যায়। এটা ট্রেন্ডটা কিরকম, এটা দুই চার পাঁচ বছর ধরে চলতেছে। আর বিশেষ করে এটা আমাকে আসামেও খুব প্রচলন হয়েছে, যেখান থেকে মানে জিও হয়েছে, প্লাস আমাকে যেটা আঞ্চলিক বাংলা ভাষাটা আছে, এই ভাষাটার যেত মানে প্রচলন বেশি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেই সময় থেকে বেশি চলতেছে। সেটা হলো যে Couple Vlog। কাপল ব্লগের নামে যেটা নোংরামি নষ্টামি বিলে কম, আমি নোংরামি কম নষ্টামি কম। কারণ কথা হলো কি, Couple Vlog কি, বিয়া করছো ঠিক আছে, বিয়া করছো, বউ থাকবো বাড়িতে, তুমি বউনে কোনো হানে ঘুরবার যাও ভালো কথা, হ বউনে ঘোরাঘুরি করবা, ঘুরবা না কে, তুমি বউনে ঘোরাঘুরি করবা, এনো হাত ধরে গেছো উনো হাত ধরে গেছো, তোমাদের যেটা পার্সোনাল যেটা প্রাইভেট মুহূর্ত, প্রাইভেট মুহূর্তটা তোমরা কি করতেছো পাবলিক করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিতেছো। তোমরা কি বলবো সেলিব্রিটি হয়েছো নাকি, এঞ্জেলিনা জোলি বা তোমরা কি নিজের ঐশ্বরিয়া রায় বা সলমান খান টম ক্রুজ বলে ভাবো নাকি? আমি বুঝি না কিছু। হ্যাঁ, তোমাকে যদি বউ দিয়া এই ভিডিও বানায় যদি টেহা কামাই করার ইচ্ছা আছে তাহলে তোমরা বিয়া করছো কে? বিয়া মানে কি বউর ভরণ পোষণের দায়িত্ব বহন করার লাগবো। তোমাকে যদি বউর ভরণ পোষণের দায়িত্ব বহন নাই করার অত্যন্ত যদি ক্যাপাবিলিটি তোমাকে নাই, তোমাকে বিয়ে করার লাগছে না। তোমরা যদি বউ দেখায় যদি ভিউজ কামান লাগে, ভিউজ কামায় যদি ওন থেকে টাকা কামান লাগে, তাহলে তোমাকে এটা করার কোনো দরকার আছে না। থাকো বাড়িতে পর্দার আড়ালে, বউকে সোশ্যাল মিডিয়াতে মানে মানুষের সামনে প্রদর্শিত হবো। হে তো মানে কোনো নর্তকী না যে সোশ্যাল মিডিয়াতে প্রদর্শিত করন লাগবো বা প্রদর্শন করন লাগবো। নর্তকীরা হে মানুষের সামনে প্রদর্শন করে বা সোশ্যাল মিডিয়াতে নাচানাচি কুদাকুদি করে। যারা এই যে Couple Vlog নামে নোংরামি করম, তাকে উদ্দেশ্যে আমি একটা কথা কবার চাই, তোমাকে যদি বউ ভরণ পোষণ করার অত্যন্ত সক্ষমতা নাই, তোমরা হিজড়া হয়ে যাও গা। তোমাকে অত্যন্ত সক্ষমতা নাই, তোমরা হলো হিজড়া, হিজড়া দেখে তো বউ ব্যবসা করাও, ব্যবসা মানে বিজনেসের কথা কইতেছি, বউদের ভিউজ ভিউজ ব্যবসা করাও। কারণ তোমাকে যদি অত্যন্ত সক্ষমতা থাকতো তো নিজেরা মেহনত করে ভিডিও বানাই যাও করো, মানে ভিডিও বানাও বা যাই করো, বৌদি অন্তত ভিউজ ব্যবসা করাইতে না, বউতে বউরে তুমি পর্দার আড়ালে রাখতা। ওটা হলো বউয়ের কামাই খাওয়া ভিউজ ব্যবসা, চামড়া ব্যবসা এগুলা কই। কারণ সোশ্যাল মিডিয়াতে বগা চামড়া না হলে তো চলবো না। সোশ্যাল মিডিয়াতে যদি মেয়ে একটা বগা চামড়া থাকে তাহলে হে পোলা মানুষের জন্য ঠারকি বিলা কই, হ্যাঁ ঠারকি গুনে তারে ফলো করবো। এই কাপল ব্লগের কথা এইটুকুই আমি সমাপ্ত করুম। এই Couple Vlog নিয়ে আর কিছু কবার চাই না। কদিন ধরে যেটা গরম গেতাছে, আর বিশেষ করে যাওয়া কাল যাওয়া কাল আমি ভাটিবেলা নদীতে গোসল দেবার গেছি, নদীর পানি এইরকম অত্যন্ত গরম হয়ে গেছে গা। আমি ভাবছি নদীর যেটা একদম পানি তলে আছে, তলে ওখানে ঠান্ডা হবো। ডুব দেওয়ার পরে মনে হলো যে আমরা নর্মালি ঠান্ডার দিনে যেরকম পানি গরম করে গোসল দই, ঠিক একদম এরকম পানি গরম হয়ে গেছে গা। এত গরম যাওয়া বছর আসাল না, প্লাস তার আগের বছর আসাল না, এই বছর যে পরিমাণে গরম হয়েছে। আজকে ধ্রুবরাটির একটা ভিডিও দেখলাম, ফিলিপাইন্সে ওয়ার্ল্ডের ভিতরে হাইয়েস্ট গরম গেছে, ফিফটি থ্রি নাকি ফিফটি ওয়ান এইরকমই কইলো আর কি।
মানুষের ধান কাটা লেগে গেছে, আমাগঞ্জে তো সবাই ধান কাটে হালতেছে, ইন্দাও সব জায়গাতে একই একরকমই। তো ইয়ারা ধান নেওয়ার শেষ হবো সম্ভবত সপ্তাহের ভিতরে, সপ্তাহের পরে বৃষ্টি হলে ভালো হবো। যাওয়াকাল যাওয়াকাল না, আজকে সকালে পর্বতে তো পর্বতে না সকালে সকালে যেরকম বৃষ্টি হবার নিছিল, ভাবলাম যে যদি এরকম বৃষ্টি হয় তাহলে যারা ধান কাটবা নিছে তারা তো ভালো করে ধান নিয়ে হবো না। এরকম হয়েছিল দুই হাজার বারো সনে, মানুষের পুরা বৃষ্টি আই পড়লো, পানি আই পড়লো, মানে তাড়াতাড়ি করে ধান কাটা দিল, ধান কাটা শেষ আর বৃষ্টি আয় একদম ভরপুর, সপ্তাহ দশ দিন লাগালাগি বৃষ্টি, তারপরে ধান হইনা সব গেজে গেল গা। এক ঘন্টা পরে আমি ক্যামেরাটা অন করলাম। তো এই যে এটা হলো আমের ঠোঙ্গা। তো আমি গেছিলাম বেসিক্যালি নানি গো বাড়িতে, তো নিয়ে যায় পাঁচটা আম কাটছাল, আম খাইলাম। তো আমাকে লোকাল আমের মধ্যে কিন্তু পোকা থাকে, তো আমি যে পাঁচটা আম খাইলাম, বড় বড় আম আসাল, কিন্তু আমের মধ্যে একটা পোকাও নাই। তো এটা আমার আজকে ভাগ্যটা ভালো না কি জানি না, কিন্তু আমি আজ পর্যন্ত যদি লোকাল আম খাইছি ব্যক্তির মধ্যে পোকা আছে, কিন্তু আজকে এটার মধ্যে পাইলাম না। যাই হোক, বাড়িতে এডি নিয়ে কাটে দেওয়া লাগবো যে এটির মধ্যে পোকা কিরকম। তো বর্তমান বাজে ছয়টা পাঁচ, কিন্তু ছয়টা পাঁচ হিসাবে এরকম দেখা যায় না। এই যে আমি কয়দিন আগে আইছিলাম তখন দেখলাম এনেকার ধান যেডি সেডি হফাই মানে সেউজীয়া কালারের আইছে। আর বর্তমান আমি মানে এনো কত মাস হানি পরে এলাম, এখন ধান একদম কাটার ইয়ে হয়ে গেছে, সময় হয়ে গেছে, যে অলরেডি কাটে ফেলতেছে। বর্তমান যেরকম গরম, এই গরমের মধ্যে কোনো তো বাইরনই যায় না। তো আমি ভাবছিলাম যে আজকে সানডে আছে, কোনো একটা জায়গায় বাইরমো, তার মানে সত্তর আশি কিলোমিটারের মধ্যে। কিন্তু পরে দেখি যে ভাটিবেলা যেরকম রোদ প্লাস যেরকম গরম, আজকে অত রোদ আসাল না, কিন্তু গরম আসাল প্রচুর পরিমাণে, সেই জন্য আর বাইরনই হইলো না। যেতুরি তার মানে গরম না কমে হেতুরি আর কি বাইরন যাব না। নলে এই আমি তিন দিন হানি আগে, তিন দিন না দুই দিন, আচ্ছা যাই হোক দুই দিন হানি আগে শুক্রবারে শুক্রবারে আমি বরপেটা গেছিলাম। যাওয়ার পরে আমি নর্মালি গেছি, সেভেন্টি এইটিত গেছি। সেভেন্টি এইটিত যাওয়ার পরে লাস্টে যখন আমি বাইকতে এসে আয়া দেখি মানে লোক একদম ইঞ্জিনটা গরম হয়ে গেছে গা, ধুমে বেরিয়েছে। পরে বললাম জানা এমনি করে তো আর জান যাবো না, সেই জন্য আর কি আমি কোনো জায়গায় যাই না। আর দুপুরে যেরকম রোদ থাকে, রোদের মধ্যে পাকাটা একদম গরম হয়ে যায় গা। আর এমনি যে বাইক রাইড করে যায় না, পাকার যেটা গরম যেটা হাওয়া, হাওয়াটা শরীরে লাগে, সেই জন্য আর কি এখানকার বাইরে হইলে সন্ধ্যার টাইমে বা ভাটিবেলা ছয়টা কি সাড়ে পাঁচটায় ওইরকম টাইমে বাইরে লাগবো। আমাদের সমাজে কিছুমান স্ট্যান্ডার্ড কিছুমান ওয়ার্ড আছে বা কিছুমান সেন্টেন্স আছে, যে বা যদি গরিব মানুষের চুরি করে তাহলে কয় চুরি, আর যদি ধনী মানুষের চুরি করে তাহলে কয় কেলেঙ্কারি, কেলেঙ্কারি করছে বা দুর্নীতি করছে। এটা কি ভাই মানে কাম একই কিন্তু ডেফিনেশন বেলেগ বা ওয়ার্ড বেলেগ। হ্যাঁ, ধনী মানুষের চুরি করছে তাহলে কোন চুরি করছে, কিন্তু চুরি বদলে কি দুর্নীতি বা কেলেঙ্কারি করছে, এটা কিবা কথা। সেরকম আরেক ক্ষেত্রে হয় যে বা যদি এমনি গরিব মানুষের বিবাহিত স্ত্রীরা যদি মানে এমনি এফেয়ার করে তো সেটা কয় পরকীয়া করছে বা এন এ এন জি রাখছে। আমি এটা মানে এটা করলাম না, প্রনাউন্সিয়েশনটা করলাম না, এন এ এন জি রাখছে। আবার যদি সেটা ধনী ঘরের বউ হয় বা কেউ ওয়াইফ হয় তাহলে কব যে extra marital affair. Extra marital affair আর এন এ এন জি এটার মধ্যে ডিফারেন্স কি? ডিফারেন্সটা তো আমি বুঝি না। কথাটা এরকম হলো, আমরা কই আম আর ইংলিশে কয় ম্যাঙ্গো, এটাই। আজকে ভিডিও স্টার্টিং এ যে টপিক নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছিলাম, তো ওই টপিকটা ডিসকাস করতে করতে বা মনের যেটা মানে উদ্দীপনা বা যেটা রাগ আসাল, অভিমানটা আসাল ওই কিছুমান কার্যক্ষেত্রে, তো ওইটি কইতে কইতে বহুত সময় হয়ে গেছে গা। পরে আমি ভিডিওটা চেক করলাম, চেক করার পরে দেখি যে না, মানে ওই টপিকে বেশি কোয়া হয়ে গেছে গা। তো বেশি কোয়া হইলে কি হবো, যেটি কথা কইছে মানে আমি যুক্তিবিহীন কথা কই নাই, যুক্তি দিয়ে কি খণ্ডন করা হবো না, একদম মানে যুক্তিহীন কথা কইছি। বিয়ে কইছে যে মেয়া পড়াও কিন্তু বউ না, এটা মেয়া পড়াও কিন্তু বউ না কোন ক্ষেত্রে এটা আমি মানে বহলাই কইতেছি। এটা হলো বর্তমান যেটা একটা ট্রেন্ড চলতেছে যে বিয়ার পরে হাজবেন্ড ওয়াইফে পড়ায়, যত দূর মানে তার পড়ার মন আছে, কেউ এম এ করায়, এম এস সি করায়, এম ফিল করায়, বা কিছু মানে আবার এপিএসসি বা ইউপিএসসি পড়ায়। তো আমি দুই দিন হানি আগে নিউজে দেখলাম যে আসাম এর আমাকে আসামের গুয়াহাটির একজন কাপল আছে, তো তারে বিয়ার পরে লেখাপড়া করাইছে, M A M Phil, sorry M Phil না, ওতে যাই হোক L L B L L M করাইছে, তারপর এপিএসসি তিন বছর কোচিং করাইছে। তিন বছর কোচিং করানোর পরে তার ওয়াইফের যখন এপিএসসি ক্লিয়ার হয়েছে, যখন হে জব পাইছে, তারপরে কি করছে, তার হাজবেন্ডরে মানে ডিভোর্স দিছে। ডিভোর্স দিছে মানে আর কি তার থ্রেট দিছে যে তার লগে যদি যোগাযোগ করবার চায় তাহলে আর কি মানে হ্যারাসমেন্টের ফাঁসাই দেবো, অমুক তমুক হ্যান ত্যান নানান কিছু আর কি, হয়তো আইনেরাও নিউজটা পাইছেন। তো এবার করে কয়েকদিন আগে দেখলাম ইউপিতে এরকম হয়েছে, প্লাস আমাকে আসামের আর সরবুগ ওই সাইডে হয়েছে, বরপেটা ডিস্ট্রিক্টের, তো বহুত জায়গায় ওইরকম হয়েছে। তো কথা হলো কি, এই মহিলাগুলো কন্যা, এই মহিলাগুলো হলো হেন্না, জেন্নে কি করে ভবিষ্যতে কোনো হাজবেন্ডে চাবো যে তার ওয়াইফে লেখাপড়া করায় বা মানে তার যদি পড়ার ইচ্ছা আছে তাহলে পড়ুক, লাইফে যেটা হে পাবার চায় বা যেটা এচিভ করবার চায় তাহলে এচিভ করে, সেই হিসাবে হে মানে একজন ভালো হাজবেন্ড হিসেবে তার ওয়াইফে ফুললি সাপোর্ট করে, ফুললি ইন্ডিপেন্ডেন্ট দেয় যে ধ তুমি যেটা করবা করো, যত টাকা পয়সা লাগে আমি খরচ করুম বা যতটুকু মানে তোমার হেল্প করুন লাগে আমি হেল্প করুম, ওইটা ভাবে হাজবেন্ডে হেল্প করে বা সহায় করে, তার মানে মনোকামনা পুরা করে। কিন্তু কথা হলো কি, এই এই ধরনের মহিলাদের জন্য এই হাজবেন্ড গুনে তাকে ওয়াইফ গো বিয়ার পরে পড়াইতে ভয় পাবো বা ডরাবো যে যদি ওই ওই কার্যক্ষেত্রটা যদি আমার নাকি হয়, তাহলে এইসব মহিলারা যে না এই ওয়াইফ গুনে যে না আছে, পরবর্তী যে ওয়াইফ গুনে আছে তাকেও মানে ভবিষ্যতের রাস্তাটা বন্ধ করতেছে না নাই।
যে আমাকে লগের যদি বা আমি যদি হই তাহলে আমি পড়াবো না বা বেলেগে পড়াবো না, এরকম হবো। কারণ আমরা আমাকে সরসুপুরে যেটা দেখি বা সেটা যাতে আমার নাকি যাতে ওই কার্যক্ষেত্রটা না হয় বা ইন ফিউচার যাতে ওই সিচুয়েশন না হয় সেটাই আমরা চামু। তার জন্যই তো মানুষটাই কি করবো যে না এই ঘটনাটা তো আমাকে আসামের অমুক জায়গায় হয়েছে বা আমাকে ইন্ডিয়ার অমুক জায়গায় হয়েছে বা আদার কান্ট্রিতে হয়েছে, তাহলে এই ভুলটা আমার করণ যাবো না বা আমি আমার বউরে বগরে পড়াম না, যাতে পড়ছে পড়ছেই এরকম হবো। এই মানুষগুলো কি করে ভবিষ্যতে জন্য বিয়ার পরে যেন স্ত্রী গুণে বা ওয়াইফ গুণে পর পারছে তাকে রাস্তাটা বন্ধ করে টোটালি। তারা হলো একটা এক্সাম্পল। তো কথা হলো কি, আমি কোন হিসাবে কইছি যে মেয়া পড়াও বউ না, মানে এই এটা দেখে আমি কইছি যে মেয়া পড়াও বউ না। আর ফার্স্টে যে বললাম যে কবি, ওই কবিটা আমি ঠিক, এটা আমারই ভাষ্য যে মেয়া পড়া বউ না, এটা আমি কই। আর ব্লগটার বেশি লম্বা করুম না, তো আমারও বাড়ি নিয়ে যাবো আমি, মানে খুব খারাপ লাগতেছে রোদ সাল। তো আজকে ব্লগটা এতে এন্ড করার টাইম হয়ে গেছে, ইনশাআল্লাহ লগবো নেক্সট নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।